সো বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি রায়গঞ্জ থেকে প্রায় 12 কিলোমিটার দূরে দুর্গাপুরে, যেখানে একটি রাজবাড়ি অবস্থিত। রাস্তায় যাওয়ার পথে দেখলাম একটি রথযাত্রার মিছিল যাচ্ছে। দিনটি ছিল রথযাত্রার দিন, তাই তাদেরকে হাই দেখিয়ে আমরা পৌঁছে গেলাম দুর্গাপুরে। দুর্গাপুরে পৌঁছানোর পর হাতের বাঁদিকে একটি রাস্তা নেমে যায়, সেদিক থেকে আমরা চার বন্ধু মিলে দুইটি বাইক নিয়ে নেমে গেলাম। সেখানে দেখলাম একটি ভোপাল চন্দ্র বিদ্যাপীঠ নামে একটি হাই স্কুল আছে, যেটি বানিয়েছিল রাজবাড়ির রাজা ভোপাল চন্দ্র রায়চৌধুরী। সময়টা ছিল ব্রিটিশ শাসন। অবিভক্ত বাংলার রায়গঞ্জ, ইটাহার, চূড়ামন, দুর্গাপুর সহ এত অঞ্চলের জমিদারি চালাতেন ভোপালচন্দ্র রায়চৌধুরী। ব্রিটিশ সরকারের বাংলার বড়লাট ভোপালচন্দ্র রায়চৌধুরীকে রাজা উপাধি দিয়েছিলেন। প্রায় 500 বছর আগে রায়গঞ্জ থেকে 12 কিলোমিটার দূরে দুর্গাপুর এলাকায় নির্মাণ করেছিলেন তার রাজপ্রাসাদ। এখান থেকে বিশাল এই অঞ্চলে জমিদারি চালাতেন তিনি।
আমরা কোথায় আছি এখন?
রাজবাড়ি গেট।
দুর্গাপুর।
রাজবাড়ি দুর্গাপুর।
রাজবাড়ি দুর্গাপুর। কোথায় আছে এখন?
রাজবাড়ি দুর্গাপুর।
পিছনে রাজবাড়ি দুর্গাপুর।
এটা রাজবাড়িটা। আমরা বর্তমান চেলা চামুন্ডা আর কি।
কি বলে আমাকে, রাজার কাছে আসছি, রাজা আমাদের
পর্যা মানে নাই,
মানে না, দেখা করার টাইম দিচ্ছে না।
বিগত 2 বছর ধরে এটি এখন একটি পুলিশ ক্যাম্প হিসেবে আছে। তার আগে এটি একটি হিস্টোরিক্যাল প্লেস হিসেবে ছিল। উত্তর দিনাজপুর জেলা তথা উত্তরবঙ্গের অন্যতম দ্রষ্টব্য স্থান হিসেবে ইতিমধ্যে পরিগণিত হয়েছে রায়গঞ্জের ভোপালপুর রাজবাড়ি। উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ভোপালপুর রাজবাড়ি দেখতে আসেন বহু পর্যটক। এবার রায়গঞ্জের ভোপালপুর রাজবাড়িকে পর্যটন কেন্দ্র গড়ে তোলার দাবি তুললেন ইতিহাসবিদ থেকে জেলা বাসিন্দারা। সো আজকের এই ভিডিওটি এখান থেকেই। কমেন্টে জানাবে তোমাদের এই ঐতিহাসিক দর্শনীয় স্থানটি কেমন লাগলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ফেসবুক পেজে ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye, take care.